শাড়িটা এভারেজ।
এরকম একটা
না, না, রেঞ্জ জিজ্ঞেস করেন না, ভালো।
আমার হিসেব তো সেরকম আপনার দেখা যাবে আপনার দাম চাচ্ছেন। একটা একটা ডিজাইন দেখাই, পরে কালার দশ টাকা প্রত্যেকটা এটা চার হাজার আটশো পঞ্চাশ, চার হাজার আটশো।
কালার হবে কালার না।
Hello, assalamu alaikum everyone. This is me Humaira once again live from Shipon Sarees. কি খবর সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো মেবি আজকে আমার last live with Shipon Sarees, so সবাই জয়েন করে ফেলেন। এন্ড আজকে যেহেতু লাস্ট লাইভ, আমার last live, so that's why কিন্তু আজকে অনেক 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 হিউজ একটা ডিসকাউন্ট নিয়ে এসেছি। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন আমরা কিন্তু আজকে দেখাতে যাচ্ছি খাড্ডি শাড়িজ। তো আজকে খাড্ডি শাড়িজের উপরে থাকবে আপনার flat sixty fifty percent discount, যেটা হচ্ছে আপনার সতেরো হাজার, আপনার ষোলো হাজার টাকা পিওর শিফন শাড়িজ। আজকে পিওর শিফনের যে শাড়িগুলো, সেগুলো খাড্ডি শাড়ি, সেগুলো আপনারা পেয়ে যাবেন আজকে অনলি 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 এক তেরো হাজার টাকাতে। সো যারা যারা জয়েন করছেন, যারা যারা নিতে চাচ্ছেন, কাইন্ডলি আপনারা স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন, কারণ সব শাড়ি কিন্তু ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? সব শাড়ি কিন্তু ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। সো যার যেটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন। এন্ড যারা কিনা রেড ব্রাইড সাজতে চাচ্ছেন তারা কিন্তু এই খাড্ডি শাড়িটা মিস করবেন না, তারাও আপনারা এই খাড্ডি শাড়িটা পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকাতে, ঠিক আছে? সো একদম আচমকা অফার, একটা আনবিলিভেবল অফার বলতে গেলে। সো সবাই অফারটা মিস কেউ মিস করবেন না। সো যারা যারা জয়েন করছেন, let me no লাইভটা ক্লিয়ার আছে নাকি, ঠিক আছে? So that I can start the live. So খুব সুন্দর করে আমি লাইভটা স্টার্ট করে দিব। যারা যারা দেখছেন, ঠিক আছে, যারা যারা দেখছেন সবাই একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা অল ওকে আছে কিনা, ঠিক আছে?
আমার
I think লাইভটা ওকে আছে। আমি আমার ফোন স্টোর রুমে রেখে এসেছি, থাক ব্যাগের মধ্যে পাবেন। ওকে, সো আপনার প্রাইসটা চাচ্ছে আপনার অনলি সতেরো হাজার টাকার শাড়ি, পিওর শিফনের শাড়ি। আপনারা কিন্তু জানেন পিওর শিফনের প্রাইস সতেরো, আঠারো, বিশ হাজার টাকা পর্যন্ত রেঞ্জ হয়ে থাকে। সেই শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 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 তেরো হাজার টাকাতে। জাস্ট because Eid একটা অফার আপনাদেরকে দিয়ে দিলাম, তো সবাই একটু জয়েন করেন, ঠিক আছে? সবাই একটু জয়েন করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। I think লাইভটা ক্লিয়ার আছে, রাইট?
একটা ক্লিয়ার লিখে দেন, ঠিক আছে? একদম যারা যারা দেখছেন সবাই একটা ক্লিয়ার লিখে দেন, সো that আমি স্টার্ট করতে পারি, ঠিক আছে? ক্লিয়ার লিখে দেন সো that আমি স্টার্ট করতে পারি। ওকে, আচ্ছা ক্লিয়ার আছে এখান থেকে বলছে। তো সব চলেন আমরা স্টার্ট করে দিচ্ছি। সো আমরা আজকে দেখবো শিফন শাড়িজ, মানে আপনার খাঁটি শিফন শাড়িজ বলছি, খাঁটি শাড়িজ দেখবো আমরা আজকে। সো শিফন শাড়ি থেকে আমার এটাই মুখস্থ হয়ে গিয়েছে, শিফন শাড়ি নো, খাঁটি শাড়ি দেখবো, একদম পিওর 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 সিল্ক, মানে পিওর আপনার মানে আপনার কি বলে pure silk, pure খাঁটি, পিওর শিফন খাঁটি, এক্স্যাক্টলি পিওর শিফন খাঁটি হ্যান্ডলুমের শাড়ি।
Pure খাদ্দি শিপন হ্যান্ডলুম।
সো চলেন তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সো চলেন স্টার্ট করে দিচ্ছি। মেহের আপু thank you so much আপু, কেমন আছেন? ক্লিয়ার লেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপু। ওকে, সো এটা যাচ্ছে আপনার ফার্স্ট ওয়ান, নেভি ব্লু কালারের সাথে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর সিল্ক হ্যান্ডলুমের একটা পিওর শিফনের খাড্ডি পেয়ে যাচ্ছেন অনলি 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 তেরো হাজার টাকাতে। সো যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। আমি কিন্তু ব্লাউজ পিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এন্ড খাড্ডি শাড়ির ব্লাউজ পিস সবসময় ফার্স্টে হয়, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার বডিটা, যার ভালো লাগছে পছন্দ হলে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইস অনলি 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 তেরো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। আগে কিন্তু আপনার সতেরো হাজার টাকা ছিল, আঠারো হাজার সামথিং ছিল, ঠিক আছে? ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। যারা রেড ব্রাইড আছেন না তারা এই শাড়িটা একদমই মিস করবে না, কারণ খাড্ডি কিন্তু খাড্ডি বা ট্র্যাডিশনালের কখনোই চল যায় না। সো আমি বলবো আপনারা এই শাড়িটা যারা নতুন ব্রাইড আছেন বা নিউলি ব্রাইড অনেকেই আছেন খাড্ডি শাড়ি পরতে চান, সো তারা কিন্তু এই শাড়িটা কিন্তু নিতে পারবেন একদম চোখ বন্ধ করে। অনেক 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 প্রিটি একটা শাড়ি। সো ঈদ ডিসকাউন্টে আপনারা এটাও পেয়ে যাচ্ছেন। সো চলেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কেউ মন মানে আর কি কেউ যাবে না লাইভ থেকে, কারণ অনেক সুন্দর সুন্দর কালার্স কিন্তু অ্যাভেলেবেল আছে অলরেডি। হ্যাঁ, সো এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিসটা খুব সুন্দর একটা সুইট পিঙ্কের মধ্যে, এন্ড এটা আছে আপনার আঁচলের পোর্শন। ও আচ্ছা, এটা যাচ্ছে আপনার আবার শেডেড এর মধ্যে, নাকি শেডেড নাকি কন্ট্রাস্ট?
না, কন্ট্রাস্ট।
আচ্ছা, কন্ট্রাস্টের মধ্যে আছে। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা অফ হোয়াইটের সাথে আপনার মিষ্টি সুইট পিঙ্কের একটা কম্বিনেশন। সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইস থাকছে অনলি তেরো হাজার টাকা, যেটা সতেরো হাজার টাকা আর আঠারো হাজার সামথিং ছিল, ডিসকাউন্ট প্রাইসে তেরো হাজার টাকায় খাড্ডি পেয়ে যাচ্ছে। Can you guys মানে মানে ইমাজিন, লাইক আপনারা কি বিলিভ করতে পারছেন যে খাড্ডি, পিওর খাড্ডি শাড়ি অনলি ফর অনলাইন কিন্তু, ঠিক আছে? এই অফারটা অনলি ফর অনলাইন থাকছে। সো প্রাইস থাকছে হচ্ছে আপনার তেরো হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন। সো যার ভালো লাগছে গ্র্যাব it guys. আপনারা যারা যারা মানে আপনারা নিতে চাচ্ছেন, এটা ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি না। ওকে, সো এটার প্রাইস, এটার ব্লাউজ পিসটা থাকছে কন্ট্রাস্টে। Moving on to the next design, আমরা এখন দেখবো পার্পলটা দিয়ে, ওই যে ল্যাভেন্ডার। ওকে, সো চলেন আমরা একটু রাংকাট স্টাইলের একটু, বাট এটা it's not রাংকাট, বাট রাংকাট স্টাইলের আছে। সো খুব সুন্দর এই শাড়িটা, অনেক প্রিটি, যারা মানে যে কোনো এজের মানুষ এই মানে শাড়িটা ক্যারি করতে পারবে, ঠিক আছে? কালারটা অনেক স্পেশালি অনেক বেশি প্রিটি। সো এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস এটা এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সো এটা যাচ্ছে হচ্ছে আপনার বডিটা, ঠিক আছে? এটা যাচ্ছে আপনার বডিটা, ইউনিক কালেকশন আর comfortable, gorgeous. Thank you so much. একসাথে বাবা অনেকগুলো কমেন্ট পেলাম। সো এটা হচ্ছে আপনার বডি পোর্শনটা, খুবই খুবই প্রিটি, একটু রাংকাট স্টাইলের আছে, বাট it's not রাংকাট। এটা খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, পিওর সিল্কের খাড্ডি, ঠিক আছে? মানে পিওর শিফন, যতগুলো দেখাচ্ছি পিওর শিফন আর পিওর সিল্কের হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডলুমের শাড়ি। সো প্রাইস থাকছে অনলি তেরো হাজার টাকাতে। সো যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। সো নেক্সট ওয়ানে আমরা মুভ মুভ করছি। ওকে, তো চলে যাচ্ছি হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্রাইট পিঙ্ক কালারের মধ্যে, ব্রাইট পিঙ্ক খাদ্দিতে পিওর শিফনের মধ্যে ছোট ছোট করে কাজ করা আছে ইয়াটাতে, একটু শকিং পিঙ্কের মধ্যে বা you can call neon pink, খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে এটা যাচ্ছে আপনার বডিটা। সো আপনারা হিউজ একটা ডিসকাউন্ট পাচ্ছেন অনলি ফর অনলাইন। যারা অনলাইনের জন্য পারচেজ করতে চাচ্ছেন ডেফিনেটলি আপনারা অনলাইনেই কিন্তু এই অর্ডারটা মানে এই অফারটা পাবেন, এটা কিন্তু শোরুমে এই অফারটা নেই। সো এটার প্রাইস থাকছে হচ্ছে তেরো হাজার টাকাতে, যেটা সতেরো হাজার সামথিং ছিল, সতেরো আঠারো হাজার সামথিং ছিল, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকাতে। হাই হ্যালো, সো লাইভটা শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। এটা হচ্ছে আপনার বডিটা, খুব সুন্দর করে কাজ করা, শকিং পিঙ্কের মধ্যে, প্রাইস থাকছে সেম প্রাইস তেরো হাজার পাঁচশো, পিওর শিফনের মধ্যে, ঠিক আছে? পিওর শিফনের মধ্যে পিওর হ্যান্ডলুমের শাড়ি। কালারটা যে কালারটা হোক ওই কালারটাই ভালো লাগবে আপনার। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ, দেন দেন এটা এই যে, ঠিক আছে, ব্লাউজ পিসটা। তো যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অনেক অনেক আমাকে আমাকে অনেক সুন্দর লাগছে, আমি জানি না, বাট আমাকে যে কয়টা শাড়ি এতক্ষণ পর্যন্ত ধরলাম সবগুলো শাড়ি অনেক সুন্দর ফুটে উঠছে, লাইক কালার গুলো তো তেমন, ঠিক আছে, কালার গুলো অনেক ফুটে ওঠার মতো কালার। সো মানে অনেক সুন্দর লাগছে। আর যারা কিনা নতুন ব্রাইড বা আপনার নিউলি ব্রাইড হতে যাচ্ছেন তারা তো আমার শাড়িটা নিতেই পারবেন, অনেক অনেক বেশি প্রিটি। আপনারা জানেন খাড্ডি শাড়ি, পিওর খাড্ডি শাড়ি কিন্তু কেউ দামেও ছাড়ে না, হ্যাঁ। সো সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকাতে। সো এরকম আচমকা অফার মাঝে মাঝে দিতে হয়, নাহলে কিন্তু মানে ভিউয়ার্সরা একটু ইয়া হয়ে যায়, ঠিক আছে, বোর্ড হয়ে যায়। সো এটা হচ্ছে আরেকটা, এটা কোনো প্রবলেম না, বাট এটা মেবি একটু সুতাতে একটু টান খেয়েছে, বাট এটা কোনো প্রবলেম না কিন্তু, হ্যাঁ। সো এইটা দেখেন, পলিশ করতে হবে ডেফিনেটলি। সো খাড্ডি শাড়ি সবসময় পলিশ করতে হয়, পিওর শিফনের যেগুলো থাকে, সো ডেফিনেটলি ওগুলো সব পলিশ করতে হয়। এগুলো কিন্তু আপনার সব শাড়ি যেগুলো হচ্ছে স্টকে ছিল ওগুলোই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। সো খুবই প্রিটি একটা শাড়ি, অল ওভার খুব সুন্দর করে, এটা আরেকটা কালার ছিল এটা। তো যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। প্রাইস সেম থাকছে তেরো হাজার টাকা, ঠিক আছে, তেরো হাজার টাকা।
হ্যাঁ, ঢাকার ভিতর ডেলিভারি হবে। ঢাকার ভিতরে মোস্ট প্রবাবলি এখনো ডেলিভারি ওপেন আছে যতটুকু আমি জানি, আর আউটসাইড ঢাকাটা জানি না, বাট একটু ইনবক্সে জেনে নিন। হ্যাঁ, যারা যারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা আগে ইনবক্সে জেনে নিন, অর এলস আপনারা ঈদের পরে শাড়িটা পেয়ে যাবেন, মানে বা আপনারা আগে জেনে নেবেন, হ্যাঁ, যে মানে ডেলিভারি সিস্টেমটা আসলে কি, ঠিক আছে। ইনবক্স করলেই কিন্তু ওরা সবকিছু আপনাদেরকে বলে দিবে, যেহেতু এখন ঈদ আছে, তো that's why কিন্তু আমি এই কথাটা আপনাদেরকে বললাম। ওয়াও, আর একটা কালার দেখাই, খুবই খুবই সুন্দর, একদম অরেঞ্জের মধ্যে, লাইক খুব সুন্দর একটা ফ্যান্টা অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর করে এরকম মিনাকারি ওয়ার্ক আছে, এন্ড এটার ভিতরে you are getting a silver work, মানে খুব সুন্দর লাগছে সিলভার ওয়ার্কটা গোল্ডেনের সাথে, আবার এখানে কিন্তু মিনাকারি ওয়ার্কও আছে। সো খুবই খুবই প্রিটি। সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। খুবই প্রিটি একটা শাড়ি, এটাও পরলে অনেক অনেক বেশি গর্জিয়াস লাগবে, যেহেতু এটার শাড়িটার বর্ডারে হচ্ছে মিনা আছে এন্ড অল ওভার হচ্ছে গোল্ডেন সিলভার জারি সুতার কাজ পাচ্ছেন। হ্যাঁ, প্রাইস থাকছে হচ্ছে অনলি তেরো হাজার টাকা। সো দেখেন এগুলো কিন্তু আসলে এত মানে এক্সপেন্সিভ হয়ে থাকে যে এগুলো আসলে দামেও কেউ ছাড়ে না সহজে, মানে কেউই ছাড়ে না বলতে গেলে, ঠিক আছে। সো এটার প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো, মানে regular price, but right now আপনার ডিসকাউন্টে এটাও তেরো হাজার টাকাতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ান। ওকে, সো চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে।
এটারই একটা
ইয়াতে যাই। হুম হুম ও ওটা কি ওটা কালার?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, ওটা একটু হালকা মানে অরেঞ্জ ছিল, একটু ডার্ক অরেঞ্জ, আর এটা একটু একদম পিচ কালারের মধ্যে, ঠিক আছে। এটা একটু পিচি টোনের মধ্যে, এটাও অনেক বেশি সুন্দর। ল্যাভেন্ডার কালার, হ্যাঁ ল্যাভেন্ডার একটা ছিল না, ল্যাভেন্ডার ল্যাভেন্ডার নেই আপু, ল্যাভেন্ডার নেই। সো নুড কালার আছে, অনেক সুন্দর, এটা আমার চোখে পড়েছে, বাট আমি পরি নাই যেহেতু আমি লাইট কালার্স খুবই কম পরি, বাট আপনারা এখানে সব কালার্সই পেয়ে যাবেন, ঠিক আছে। টুকটাক কালার্স আছে এখানে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে, এটা হচ্ছে আর একটা কালার, এটা খুব সুন্দর, এটা একটু পিচি টোনের মধ্যে। হ্যাঁ, সো এটার প্রাইস থাকছে হচ্ছে তেরো হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন পিওর শিফন খাড্ডি, মানে হ্যান্ডলুমের হান্ড্রেড পার্সেন্ট পিওর, মানে হ্যান্ডলুমের সিল্ক আছে, পিওর হ্যান্ডলুমের শাড়ি, ঠিক আছে। প্রাইস থাকছে হচ্ছে আপনার অনলি তেরো হাজার টাকা আফটার ডিসকাউন্ট, বাট আপনার বিফোর প্রাইস কিন্তু আপনার আঠারো হাজার সামথিং ছিল। ওকে, সো চলে যাচ্ছে আমরা নেক্সট ডিজাইনে। চলো, রেড কালারের মধ্যে কয়েকটা টোন আছে, আমি দেখাবো আপনাদেরকে। দাঁড়ান, একটা খুব সুন্দর ম্যাজেন্টা দেখাই আপনাদেরকে। ম্যাজেন্টা লাভার অনেকেই আছেন, যে এমন কেউ নাই যে ম্যাজেন্টা পছন্দ করে না, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফনের মধ্যে।
আপা, লেহেঙ্গা বৃহস্পতিবারে।
ওকে, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর, thank you. So এটা যাচ্ছে আপনার আঁচলের পোর্শনটা পিওর সিল্ক, হ্যাঁ, সাচ্চা জারি ওয়ার্ক করা পিওর সিল্কের মধ্যে। সো এটা যাচ্ছে হচ্ছে আপনার বডিটা ম্যাজেন্টা কালারের মধ্যে, ঠিক আছে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে হচ্ছে অনলি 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 তেরো হাজার টাকা, যেটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, বাট রেগুলার প্রাইস কিন্তু আপনার সতেরো আঠারো হাজার পাঁচশো, হ্যাঁ ট্যাগ প্রাইসে আঠারো হাজার পাঁচশো লেখা আছে, ঠিক আছে। এই যে দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে।
বৃহস্পতিবারে বন্ধ হয়েছে।
সো প্রাইস থাকছে হচ্ছে তেরো হাজার টাকা। নেক্সট ওয়ানে মুভ করছি।
ওকে, তো নেক্সট ওয়ানে মুভ করছি আমরা। লাইভটা শেয়ার করে দিবেন সবাই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে, ঠিক আছে? ওকে, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে লাইভটা শেয়ার করে দেন। স্টুডেন্ট অফার, আসলে শাড়ি যারা পরে, মানে পিওর শাড়ি কিন্তু স্টুডেন্ট অফারে হয় না সত্যি কথা বলতে, বাট এটা কিন্তু একটা হিউজ অফার। যারা শাড়ি কিনে, যারা শাড়ি বুঝে তারা জানে যে এটা একটা হিউজ অফারের মধ্যে কিন্তু পড়ছে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটাও কিন্তু খুব সুন্দর রেড এর মধ্যে, ঠিক আছে? এই দেখেন, ওয়াও, এটাও কিন্তু অনেক অনেক প্রিটি, একদম খুব সুন্দর রেড মারুন নাকি রেড, মানে সিঁদুর রেড এর মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, রেড মেরুন।
এটা হচ্ছে আরেকটা কালার, এটার খুব সুন্দর করে হচ্ছে আপনার এরকম জিগজ্যাগ করে ওয়ার্ক করা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু সেমি গোল্ড জারি সুতা দিয়ে, পিওর সাচ্চা জারি, আপনার হ্যান্ডলুমের শাড়ি শাড়িটা, ঠিক আছে? ঠিক আছে, খুব সুন্দর করে হ্যান্ডলুমের কাজ করা আছে। তো এই শাড়িটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে হচ্ছে আপনার অনলি তেরো হাজার টাকা, ঠিক আছে?
এই যে ব্লাউজটা এটা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ওকে, সিঁদুর রেড এর মধ্যে, ওকে, প্রাইস থাকছে তেরো হাজার টাকা। আচ্ছা, চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ান। আজকে সবগুলো হচ্ছে পিওর পিওর শিফনের মধ্যে থাকছে, যেগুলো রেগুলার প্রাইস ছিল সতেরো আঠারো হাজার, সেগুলো পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকাতে, ওকে। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। একটা সুন্দর কালার দেখে আপনাদেরকে সিল্ক খাটির মধ্যে দেখাচ্ছি। সো এটা যাচ্ছে আপনার ব্লাউজ পিস, কালারটা হচ্ছে একটু সিলভার টাইপের একটা কালার, এন্ড এটা হচ্ছে আপনার সিলভার ওয়ার্ক করা আছে আঁচলের পোর্শনে, আর এটা যাচ্ছে আপনার বডি।
আপনি একটু লড়েন আপনি, তাহলে বুঝতে পারবেন। লড়ে
ওকে, সো খুব সুন্দর করে অল ওভার কাজ করা।
এক এক
ওকে, প্রাইস থাকছে হচ্ছে আপনার অনলি তেরো হাজার টাকা। ওকে, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে,
না, এটা পাঁচ বলতাম
লাইট পিঙ্ক, ঠিক আছে? এখন দেখছি আমরা লাইট পিঙ্ক, এটা হচ্ছে ব্লাউজটা, এন্ড এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন, এটার মধ্যে সিলভার জারি সুতো দিয়ে কাজ করা, আর এটা যাচ্ছে আপনার বডিটা। এটা আপনার ঈদ স্পেশাল শাড়িও কিন্তু পরতে পারেন, অনেকেই পরে না, নতুন নতুন বউরা যে অনেকেই পরে, সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করে, তারপর আপনার মানে আপনার নিজেদের পার্টনারের সাথে মিলিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর করে কিন্তু শাড়িগুলো পরতে পারবেন। দেখা যাচ্ছে অনেক বেশি প্রিটি লাগবে। অনেকেই আছেন নতুন ব্রাইড বা বা নতুন ব্রাইড যে তা না, আপনারা এমনিতেও কিন্তু ম্যাচ করে কিন্তু শাড়ি পরে, যারা কিনা শাড়ি পরতে পছন্দ করে। তো দেখা যাচ্ছে ঈদ কালেকশনেও কিন্তু আপনারা এই শাড়িগুলো রাখতে পারেন। প্রাইস থাকছে তেরো হাজার টাকা, ঠিক আছে? সো যার ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিন, বক্স করেন। এটার কাজটা ছিল সিলভার কাজের, ওকে, এটার কাজটা ছিল সিলভার কাজের উপরে। চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। একটা নুড কালার দেখি, একটা খুব সুন্দর একটা বিউটিফুল নুড কালারের মধ্যে, এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের কাজটা, খুব সুন্দর করে কিন্তু ব্লাউজ পিসে আপনার সিলভার কাজ করা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে বডিটা। সো যেটার প্রাইস পিওর শিফন কিন্তু হ্যান্ডলুমের শাড়ি, ঠিক আছে? হ্যান্ডলুমের শাড়ি। এটা হচ্ছে একদমই নুড একটা কালার, খুবই খুবই প্রিটি, সিলভার জারি দিয়ে অল ওভার the বডিতে কাজ করা আছে। সো এটারও প্রাইস থাকছে তেরো হাজার টাকা, ঠিক আছে? পলিশ করতে হবে কিন্তু সবগুলো, হ্যাঁ? একটু মেবি মনে হচ্ছে না যে একটু মানে শাড়িটা একটু কুচকি আছে, বাট এটা কিন্তু আপনার পলিশ করতে হয়। খাঁটি যে কোনো শাড়ি আপনার পলিশ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, এটা যাচ্ছে আপনার বডিটা, প্রাইস থাকছে হচ্ছে তেরো হাজার টাকা আফটার ডিসকাউন্ট। যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলো। My favourite page always best. Thank you so much আপু, thank you so much. So যারা যারা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন, হ্যাঁ, আপনাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে। ওকে, একটা লাইট বেবি ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। এগুলো সব লিমিটেড কালেকশন। আজকে যে খুব বেশি শাড়ি নিয়ে এসেছি তাও কিন্তু না, এগুলো সবই নতুন, মানে নতুন বলতে আপনার লিমিটেড কালেকশন যেগুলোর মধ্যে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তো এটা যাচ্ছে আপনার আঁচলের পোর্শন, এটার ভিতরে সিলভার জারি দিয়ে কাজ করার, এটা হচ্ছে আপনার বডিটা। সো এটাও যার ভালো লাগছে, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, ঠিক আছে? অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। সো যার ভালো লাগছে সিলভার কাজ করা, সিলভার এইসব লাইট কালার্স এর মধ্যে না সিলভার কাজ করাটা অনেক বেশি ফুটে ওঠে। সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে হচ্ছে আপনার তেরো হাজার টাকাতে পেয়ে যাচ্ছে, যেটার প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা।
চেঞ্জ।
ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট ডিজাইনে।
হ্যাঁ,
ওকে, এখন অর্ডার করলে কবে পাবো? আচ্ছা, এখন অর্ডার করলে মেবি উইদিন টু ডেজে পাবেন ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে যদি হয়ে থাকে তাহলে তো আপনারা একটু ইনবক্স করেন, হ্যাঁ, ইনবক্সে আপনাদেরকে জানিয়ে দিবে সবকিছু ডিটেইলে। ওকে, সো যারা নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলেন, কারণ শাড়িগুলো কোনো মানে মানে এমন নেই যে হচ্ছে আপনার অনেকগুলো অ্যাভেলেবেল আছে, সব ওয়ান পিস করে আছে, মানে সব যেগুলো যেগুলো ডিজাইন আমি দেখাচ্ছি এগুলোই আপনারা হাতে পাবেন, হ্যাঁ। সো যেগুলোর প্রাইস ছিল আপনার সতেরো হাজার আঠারো হাজার পিওর শিফনের মধ্যে, সেগুলো পেয়ে যাচ্ছে তেরো হাজার টাকাতে। তো যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। এই একটা লাইটেস্ট একদম নুড পিঙ্কের মধ্যে, ঠিক আছে, নুড পিঙ্কের মধ্যে I I love this colour, আমার অনেক বেশি পছন্দ, মানে খুব সুন্দর ব্লাশের জন্য আমার খুব পছন্দ, একদম নুড একটা মানে এফেক্ট দেয়, আর কালারটাও আমার স্পেশালি অনেক বেশি পছন্দ, ঠিক আছে। সো এই কালারটাও যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে হচ্ছে আপনার কত, তেরো হাজার টাকা, পিওর শিফনের মধ্যে পিওর হ্যান্ডলুমের শাড়ি, ঠিক আছে, pure chiffon sari all over, খুব সুন্দর করে সেমি গোল্ড জারি সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে, সেমি গোল্ডের একটা এফেক্ট দিচ্ছে। প্রাইস থাকছে অনলি তেরো হাজার টাকা। অনেক ডিসকাউন্ট পাচ্ছেন গাইস, সত্যি আমি আপনাদেরকে বিলিভ করাতে পারবো না, যারা শাড়ি চিনে তারা অলরেডি জানে যে কত ডিসকাউন্ট, ঠিক আছে, আপনারা বুঝে নিয়ে যে আপনারা কত ডিসকাউন্ট পাচ্ছেন খাডি শাড়িজের উপরে, হ্যাঁ।
জোরে বলো তো,
ওকে, চলে যাচ্ছি, এই কালারটা অনেক প্রিটি, অনেক। এটা যাচ্ছে আপনার খুব সুন্দর একটা সরিষা ইয়েলো কালারের মধ্যে। এটা যাচ্ছে আপনার আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে আপনার body. Wow, very pretty one. এটাও অনেক বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, সো এটাও যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে। এগুলো হচ্ছে ক্লাসি কালার থাকে না কিছু কালার যেগুলো হচ্ছে মানে দূর থেকে অনেক বেশি সফট এন্ড সুদিং লাগে, সো ওই টাইপের কালার এটাও খুব গর্জিয়াস লাগবে এটা পরলে। হ্যাঁ, তো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে বক্স করে ফেলুন। প্রাইস সেম প্রাইস থাকছে তেরো হাজার টাকাতে। ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে। আচ্ছা, একদম লাইট ল্যাভেন্ডার কালার কে চেয়েছিলেন? একদম লাইটেস্ট ল্যাভেন্ডার আছে একটা, ঠিক আছে, একটা লাইটেস্ট ল্যাভেন্ডার আছে, আমি দেখিয়ে দিই। ঠিক আছে, একটা লাইটেস্ট ল্যাভেন্ডার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এটা যাচ্ছে আপনার মিষ্টি পিঙ্ক, এটাও খুব সুন্দর, ঠিক আছে। এন্ড এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার বডিটা। এই কালারটা আমার অনেক সুন্দর লাগে আমার। ওয়াও, সি the colour, অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, পিওর শিফনের মধ্যে, ঠিক আছে, পিওর শিফন, পিওর আপনার হ্যান্ডলুমের শাড়ি, ঠিক আছে, মানে একদম হ্যান্ডলুমের শাড়িগুলো সবগুলো পিওর খাদ্দি। হ্যাঁ, তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে এই এই শাড়িটা যে কি গর্জিয়াস লাগছে, মানে কালারটা, ডিজাইনটা অল ওভার ডিজাইন করা আছে খাড্ডির। সো এটাও কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড লাগছে। প্রাইস থাকছে সেম প্রাইস তেরো হাজার টাকা, ঠিক আছে। আঠারো হাজার টাকার শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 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 তেরো হাজার টাকাতে। সো যার ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেন। এই কালারটা অনেক প্রিটি লাগবে, ট্রাস্ট মি অর not, এই কালারটাও অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। চলে যাচ্ছি নেক্সট ওয়ান, চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। আচ্ছা, এই শাড়িটা পরতে চেয়েছিলাম, এই শাড়িটা আমি পরতে চেয়েছিলাম, বাট এটা আমি ধরে দেখবো যদি আমাকে সুন্দর লাগে, মানে ঠিক আছে, সিলভার ওয়ার্ক করা আছে। হাই হিমেল আপু, কেমন আছো? আজকে কিন্তু সব শাড়ি যেগুলো সতেরো আঠারো হাজার টাকার পিওর খাড্ডি শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। এটাই ভালো লাগছে, দেখেন আপনি এটা কেন করতে দিলেন না? এটাই ভালো লাগতো। আমি ব্লাউজও ম্যাচিং করছিলাম অনেক সুন্দর করে। ওয়াও, এটা অনেক সুন্দর লাগছে কালারটা, একদম হালকা মানে স্কাই ব্লু, মানে not that হালকা কালার, খুব সুন্দর লাগবে। মানে যারা ব্রাইট টোনের আছেন তাদেরকে তো ভালো লাগবেই, আবার আমার টোনে যারা আছে তাদেরকেও অনেক বেশি সুন্দর লাগবে, একদম স্ট্যান্ডার্ড লাগবে। সো প্রাইস থাকছে তেরো হাজার টাকা। সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, গিফট করো। ওকে ঠিক আছে, তুমি কোনটা নিতে চাও বলো, ঠিক আছে। তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে, সিলভার জারি দিয়ে কাজ করা আছে। এই অফার আপনারা সবসময় পাবেন না, ঠিক আছে, যখন পাচ্ছেন নিয়ে নেন। এন্ড প্রাইস থাকছে হচ্ছে আপনার অনলি তেরো হাজার, পিওর, আস্তে আস্তে পিওর সিল্কের শাড়ি। এটা সিল্কের মধ্যে না? হ্যাঁ, এটা পিওর সিল্কের মধ্যে হ্যান্ডলুমের, ঠিক আছে, হ্যান্ডলুমের শাড়ি। আপনি যান তাড়াতাড়ি শর্ট করে দেন।
শর্ট করে দেয়, অনেকেই এসে পড়েছে। ওকে, আমাদের কাস্টমার এসে পড়েছে অনেক বেশি, এই জন্য একটু চিল্লাচিল্লি হচ্ছে। সো আমরা নেক্সট শাড়িটাতে মুভ করছি, ইয়েলোর সাথে কন্ট্রাস্ট। ওকে, এটা হচ্ছে ইয়েলোর সাথে কন্ট্রাস্ট। হাই আপি, কেমন আছো? ভালো আছি আপু, কেমন আছেন আপনি? এটা হচ্ছে আপনার ইয়েলোর সাথে, ও সেই সেই একটা কালার, হ্যাঁ, হোয়াইটের একটা কম্বিনেশন ইয়েলো বর্ডারের সাথে। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, প্রাইস সেম প্রাইস থাকছে তেরো হাজার টাকা। সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলেন, ঠিক আছে? অনেক অনেক বেশি প্রিটি, প্রাইস থাকছে অনলি তেরো হাজার টাকাতে, ঠিক আছে? সতেরো আঠারো হাজার ট্যাগ প্রাইস লেখা, ওগুলো সব পেয়ে যাচ্ছেন আপনারা তেরো হাজার টাকাতে। সো যার ভালো লাগছে ঝটপট করে অর্ডার করে ফেলুন। ওকে, চলে যাচ্ছি আরেকটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু অনেক সুন্দর। বিফোর ঈদ এটা দিলাম, সো আপনারা সবাই নিয়ে নেন কারণ অনেক অনেক সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার ইয়া করতে হবে, কারণ এগুলো সব পেঁচিয়ে আসে কিন্তু, হ্যাঁ, মানে একদম খুব সুন্দর করে ফোল্ড করে করে আসে, মানে ফোল্ড করে বলতে পেঁচিয়ে আসে একদম এইভাবে করে, না কিভাবে ফোল্ড করে করে আসে না, পেঁচিয়ে আসে। তো দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু পলিশ করতে হয়, ঠিক আছে? তো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে। এটা হচ্ছে লাইট অ্যাশের সাথে পিঙ্ক, সরি ইয়েলোর কম্বিনেশন, আর সিলভার জারি দিয়ে কাজ করা। খুলনা ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে? ক্যাশ অন ডেলিভারি না, মেবি বিকাশ করতে হবে মনে হয়, ঠিক আছে? না, ক্যাশ অন ডেলিভারি না দেওয়া যাবে না মনে হয়, একটু বিকাশ করতে হবে, একটু ইনবক্স করে ফেলেন। ওকে, চলে যাচ্ছি নেক্সট ওয়ান, পিওর শিফন খাড্ডি। এটা যাচ্ছে আপনার নেক্সট ওয়ান, আঁচলের পোর্শনটা গ্রিনের সাথে, এটা হচ্ছে একদম রেড মেরুন কালারের কম্বিনেশন, একদম পারফেক্ট ফর মানে ছাব্বিশে ছাব্বিশে মে না ছাব্বিশে মার্চ, সরি ছাব্বিশে মে ছাব্বিশে মার্চ বা হচ্ছে আপনার ষোলোই ডিসেম্বর, মানে এই টাইপের ওকেশনের জন্য পারফেক্ট। খুব সুন্দর আপনারা গ্রিনের সাথে রেড পাচ্ছেন, তো খুব প্রিটি, ঠিক আছে? তো খুবই সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। তো যার ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলুন। প্রাইস থাকছে সেম প্রাইস তেরো হাজার টাকাতে। চলে যাচ্ছি আমরা নেক্সট ওয়ানে, নেক্সট ডিজাইনটা দেখে ফেলি, ঠিক আছে? নেক্সট ওয়ানে মুভ করছি। তো এটাও যাচ্ছে হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে, আর এটা হচ্ছে আপনার বডিটা। ওকে, এটাও হচ্ছে আমারটারই ক্যাটাগরি একটা নেভি ব্লু এর মধ্যে। প্রাইস থাকছে সেম তেরো হাজার টাকা, যেগুলো আপনার ট্যাগ প্রাইস এখনো লেখা আছে, আপনারা আঠারো হাজার টাকা ছিল পিওর শিফনের খাদ্দি, হ্যান্ডলুমের খাদ্দি, এন্ড এটা এখন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকাতে, যেটা হচ্ছে আপনারা ঈদ ডিসকাউন্ট। এন্ড অনলি এটা অনলাইনের জন্য, এটা কিন্তু শোরুমে অ্যাভেলেবল হবে না, ঠিক আছে? অনলি অনলাইনের আপুদের আপুদের জন্য কিন্তু অ্যাভেলেবল আছে, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। একটু শেডেড, এটা একটু শেডেড এর মধ্যে আছে, ঠিক আছে? এটা একটু শেডেড এর মধ্যে আছে, ব্ল্যাকের সাথে, ঠিক আছে, ব্ল্যাকের সাথে এটা যাচ্ছে আপনার আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে আপনার পিওর আপনার পিওর শিফনের খাড্ডি, ঠিক আছে, পিওর শিফনের খাড্ডি। প্রাইস থাকছে হচ্ছে আপনার তেরো হাজার টাকা। নো, আপনি তো ভিডিও করতেছেন, আমি ভুলে গেছি। তেরো হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন। আজান দিব?
এদিক দিয়ে আসেন।
Last one, last one, last one. Okay, off হোয়াইটের সাথে আজান দিচ্ছে তো একটু কম কথা বলি, হ্যাঁ। সেম প্রাইস তেরো হাজার। দেন তো এটা দিয়ে শেষ করে গাদোয়াল ডিসকাউন্টের মতো দেখান। এটা যাচ্ছে নেক্সট ওয়ান, লাস্ট ওয়ান। এটা হচ্ছে বডিটা। আজান দিচ্ছে তো একটু কথা বলে শেষ করে দিব, হ্যাঁ লাইভটা। প্রাইস থাকছে তেরো হাজার টাকা, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলেন, কারণ নাহলে মিস করে ফেলবেন। ওকে, সো এই ছিল আজকের লাইভ। I hope আপনাদের সবার ভালো লেগেছে। আর আমারটাও সেম প্রাইস থাকছে, তেরো হাজার টাকাতে পেয়ে যাচ্ছে। So that's all guys, thank you so much for watching. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের ঈদের পরে আফটার ঈদ দেখা হয়ে যাবে। টিল that time আল্লাহ হাফেজ অ্যান্ড অ্যাডভান্স ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।